প্রিয় বড় ভাই, বড় ভাই, বড় ভাই, রাজাকারের বাচ্চা।
বিখ্যাত, এই জন্য মাছ উৎপাদন এখানে কলা বিক্রি করতে ভালো সরবি। আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো আমাদের এখন এখানে আমরা অবস্থান করতেছি, এটা হচ্ছে ময়মনসিংহ জেলার ত্রিশাল থানা বালিবাড়ি ইউনিয়ন ধলা গ্রামের ঐতিহ্যবাহী ধলা শামসুর মোড় বললে যেটাকে সবাই চিনে, সেখানকার ইফতারির বেচা কেনার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো দেখেন, এক দোকানে বিশাল বেচাকেনি হচ্ছে আর অন্য দোকানে আপনার বেচাকেনি খুবই কম। তো এখানে মানুষ ইফতারি নেওয়ার আগ মুহূর্তের ভিডিওটি ধারণ করছি। এখানে ইফতারি নেওয়ার জন্য মানুষ লাইন ধরতেছে বা ইফতারি নিতেছে, আর ব্যস্ত ইফতারি আগ টাইম যেহেতু এই জন্য একটু ব্যস্ততা বেশি। তো দেখেন ভিডিওটা, আমাদের এলাকার অনেক ঐতিহ্য দৃশ্যগুলো আছে এখানে। এই দেখেন, এখানে মামু কলা বিক্রি করতেছে, আমার মামু এখানে কলা বিক্রি করতে ভালো সরবি কলা, যেহেতু রমজান মাস এই জন্য সরবি কলার চাহিদা একটু বেশি থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি একটা ছোট্ট গাড়ি, মানে কি পরিমাণ মাল দেখেন লুট করছে, দেখছেন।
এটা আমার হরির বোতল বাড়ে আম।
এখানে দেখেন আমাদের এক ভাই, সেলিব্রিটি ভাই, টিকটক সেলিব্রিটি, আমাদের এক ভাই, বড় ভাই টিকটক সেলিব্রিটি বলতেছে, হ্যাঁ সবাইকে বলতেছে তার আইডিটা সাপোর্ট করতে।
আমার প্রিয় বড় ভাই, এটা প্রিয় বড় ভাই, বড় ভাই, বড় ভাই।
তো এই যে দেখেন এখানে দোকানের সামনে মুড়ি রাখছে, আর আপনার দেখা যাচ্ছে যত ব্যস্ততম মুড়িটি, এটি হচ্ছে আমাদের সারা বাংলাদেশের মধ্যে মোটামুটি একটি পরিচিত জায়গার নাম ধলা, ধলা শামসুর মোড়। যেহেতু এটা আপনার সারা বাংলাদেশে মাছের জন্য বিখ্যাত আমাদের ময়মনসিংহ, এই জন্য আর কি এই জায়গার নামটা সবাই চিনে, ময়মনসিংহ ত্রিশাল ধলা, ধলা কোবা শামসুর মোড় বললেই সবাই আর কি চিনে। তো দেখতে পাচ্ছেন এটি একটা মোটামুটি একটা ভাইরাল নাম শামসুর মোড়। তো দেখতে পাচ্ছেন শামসুর মোড়ের দোকানগুলো অনেক সুন্দর সাজানো গোছানোভাবে আছে, মানুষ আনিগুনি করতেছে, চলাফেরা করতেছে। যেহেতু ইফতারি টাইম আগ মুহূর্তে সবাই ইফতারি নিয়ে ব্যস্ত আর কি, তো এই জন্য লোক সংখ্যা খুবই কম। তারপরেও মোটামুটি মাশাআল্লাহ ইফতারের আগ মুহূর্তে দৃশ্যটা কিন্তু চমৎকার। আর আমি ভাবলাম যে আপনাদেরকে দৃশ্যটা দেখাই, অবশ্যই ভালো লাগবে। তো যেহেতু আমি গ্রাম বাংলার ভিডিও নিয়ে কাজ করি, আর ইনশাল্লাহ আমার চ্যানেলে ভালো ভালো ভিডিও আসবে। আমি কিছু সামগ্রী জিনিসগুলো মানে প্রয়োজনীয় জিনিস আছে কেনার বাকি আছে, এগুলো কিনতে চেষ্টা করব। তো এখন আমি আসছি আমার এক মামার চাউলের দোকানে, সেই বিখ্যাত আমাদের প্রিয় আনু মামা, আনু মামার দোকানের সামনে আছি। তো দোকানের ভিতরে ঢুকতেছি। তো দেখেন এই যে মামার দোকানে কি মাল, বিশাল মাল, এই যেটি হচ্ছে মাহাজন।
তাই সবাই আমার ভাই মামুর জন্য মাল তুলছে।
তো দেখতে পাচ্ছেন খাদ্য, মাছের খাদ্য। যেহেতু আমি আগেই বলছি এটা আমাদের এলাকা মাছের জন্য বিখ্যাত, এই জন্য মাছ উৎপাদন শীর্ষে আমাদের এলাকা বাংলাদেশের মধ্যে, এই জন্য খাদ্যের দোকান এটা, চাউল আছে, মাছের মেডিসিন আছে, বিক্রি করে।
দায় দায় ভাই কইতাছি মামুর জন্য মাল তুলছে, এই যে রাজাকারের বাচ্চা আর এই যে রাজাকার নাতিন
তো আমার এক মামাতো ভাই দেখেন ভিডিও করতেছে, দেখেন কত দুষ্ট হয়েছে, আমি যে তার ভিডিও করতেছি এই জন্য সেও ভিডিও করতেছে দেখেন।
কি আসি দিছে
তো যাই হোক, আমাদের গ্রামের ভিডিওগুলো আশা করি আপনার কাছে ভালো লাগবে। যারা প্রবাসী আছেন তারা গ্রামের ভিডিওগুলো সবাই পছন্দ করেন এবং দেখতে আগ্রহী থাকেন, এই জন্য গ্রামের ভিডিওটা করলাম।
এই যে আমার ভাই, আমার মামাতো ভাই, হ্যাঁ
জাস্ট এই দেখেন আমাদের এখানে বসে রয়েছে, এই যে ইফতারি বেচা কেনা চলতেছে, সবাই কেনাকাটার জন্য ব্যস্ত আছে, যা কেউ ইফতারির জন্য রেডি হইতেছে ইফতারির আগ মুহূর্ত যেহেতু। তো আর কি বলবো, যাই হোক দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন।
চমৎকার একটা সাইনবোর্ড।
এই দেখেন বাকি দেওয়া বন্ধ।